মুরগি পালন করেই স্বাবলম্বী, তাও আবার শৌখিন মুরগি। বলছি নারী উদ্যোক্তা তানিশার কথা। উদ্যোক্তা ভাই বোন, যিনি রাঁধেন তিনি চুলো বাঁধেন। সাংসারিক কাজের পাশাপাশি আমাদের যদি হাতে একটু সময় থাকে, আমরা কেন মুরগি পালন করব না, কেন হাঁস মুরগি পালন করব না? এ থেকে যদি আমাদের দৈন্যতা দৈন্যতার মুক্তি মিলে, অর্থনৈতিক মুক্তি মিলে, তাহলে আমাদের ক্ষতি কিসের? এই যে দেখেন তানিশা তার সাংসারিক কাজের পাশাপাশিও কাজ করে যাচ্ছেন। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
এই তো হচ্ছে আপনার স্বপ্নের খামার।
জি
আচ্ছা, এখানে আপনার মুরগি পালনের যে যাত্রা শুরু, এটা কি আপনার এই বাবার বাড়িতেও ছিল নাকি শ্বশুর বাড়ি এসেই শুরু হয়?
জি। না, বাবার বাড়িতে আমি অনেক কবুতর পালতাম।
অনেক কবুতর পালতেন বাবার বাড়িতে, তারপরে শ্বশুর বাড়িতে এসে এ ধরনের চিন্তা ভাবনা কেন জাগলো যে আমাকে মুরগি পালন করতে হবে?
কবুতর দি দেশি মুরগি পালতাম। জি। আসলে চিন্তা ভাবনাটা আমার শখ থেকে।
হুম হুম
আমি মূলত পশু পাখি আমার খুব ভালো লাগে, আমি আমার খুব পালতে ভালো লাগে, আমি খুব উপভোগ করি বিষয়গুলো। তো বাবার বাড়ি আহ, কবুতর পালতাম, হাঁস মুরগি পালতাম। তো একটা প্ল্যান ছিল যে শ্বশুর বাড়ি আমি পালবো, যেহেতু এগুলো আমার ভালো লাগার বিষয়।
হুম হুম
তো আমি শখ থেকে আমি হাজবেন্ডকে বললাম যে আমাকে কিছু দেশি মুরগি এনে দাও, আমি বাসায় পালবো। তো সেই সেইভাবেই সে সবকিছু সেট আপ করে দিছে। তারপর একদিন ইউটিউবে সার্চ দিতে গিয়ে, মানে রোগ সম্বন্ধে জানার জন্য ইউটিউবে সার্চ দিতে গিয়ে আমার শৌখিন মুরগিগুলো চোখে পড়ে।
হুম হুম
তারপর আমি দশ পিস ডিম দিয়ে আমি শুরু করছি।
দশ পিস ডিম দিয়ে শৌখিন মুরগির যাত্রাটা শুরু। মাত্র দশ পিস শৌখিন মুরগির ডিম দিয়েই তানিশার পথ চলা। এখন তানিশার খামারে ছয় থেকে সাত জাতের শৌখিন মুরগি রয়েছে। ছোট্ট ঘরেই হাজার টাকার স্বপ্ন। কথায় কথায় তানিশাকে জিজ্ঞেস করলাম প্রতি মাসে কেমন টাকার মুরগি ও বাচ্চা বিক্রি সম্ভব হয়। তানিশা বলল,
আসলে এটা হচ্ছে প্রোডাকশনের উপর। এখন ডিম বাচ্চা যদি বেশি থাকে, মুরগির বাচ্চা যদি বেশি থাকে, তাহলে ওই মাসে সেল হয় বেশি।
হ্যাঁ হ্যাঁ
আমার গত মাস তো কুরবানি ঈদ ছিল, তো মানুষ কেনাকাটা করছে, যার কারণে একটু সেল কম।
হুম
তারপরেও তিরিশ প্লাস আলহামদুলিল্লাহ।
ত্রিশ প্লাস।
জি। আর কখনো মানে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ কখনো আলহামদুলিল্লাহ। তার আগের মাসে আমার কুরবানি ঈদের আগের মাসে আমার পঁয়ষট্টি প্লাস সেল হয়েছে।
কি অবাক হলেন? শুনে আমিও অবাক হয়েছিলাম। না উদ্যোক্তা ভাই বোন, এটাই সত্যি। তানিশার মুরগি পালনের যাত্রা দুই হাজার সতেরো সাল থেকে। দীর্ঘদিন এর সাথে লেগে আছেন, এর বাজার ধরতে পেরেছেন এবং এ সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা থাকায় প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা মুরগি বিক্রি এবং ডিম বিক্রি সম্ভব হচ্ছে। তানিশা বলেন, যদি কোনো মাসে কমও হয় সে মাসেও বিশ থেকে ত্রিশ হাজার টাকা মুরগিও বাচ্চা বিক্রি সম্ভব হয়। একজন নারী যদি অর্থনৈতিকভাবে সহযোগিতা পেতে চায় তাহলে এই দেশি মুরগি দিয়েই করবে নাকি মানে কিভাবে শুরুটা তার প্রয়োজন হতে পারে?
শুরুটা আসলে শৌখিন মুরগি তো ওগুলো দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
দেশি মুরগিতেও আয় করা সম্ভব, খাবার খরচ কম লাগে, তারপরে পরিচর্যা কম লাগে।
আর শৌখিন মুরগি মূলত শখের জন্য এটা মানুষ পালে, আর দেখতে অনেক সুন্দর। এটা দিয়েও সম্ভব, দেশি মুরগির থেকেও বেশি সম্ভব। কারণ দেশি মুরগি, একটা দেশি মুরগি আপনার ছয় মাস সাত মাস হলে ডিমে আসলে ছয়শো সাতশো পাঁচশো এরকম টাকা ই হয়। তবে একটা শৌখিন মুরগির প্রাইসটা একটু বেশি, এখনো বাংলাদেশে অ্যাভেলেবেল হয় নাই, যার কারণে দামটা একটু বেশি। তো এটা মিনিমাম তিনশো চারশো থেকে শুরু বাচ্চার দাম। তো সেই তুলনায় যদি আমরা হিসেব করি তাহলে দেখা যায় যে দেশির থেকে এই শৌখিন মুরগিতে লাভ বেশি।
শৌখিনের লাভটা একটু বেশি।
জি
এই যে এগুলো কিন্তু বাজারজাত করতে হয়, মানে উৎপাদন করে এগুলো বাজারজাত না করতে পারলে কিন্তু লাভ নাই।
জি
এই বাজারজাতটা করেন কিভাবে আপনি?
না, এটা হচ্ছে গ্রুপের আমাদের বিভিন্ন মুরগি ক্রয় বিক্রয়ের বিভিন্ন গ্রুপ আছে, ওইখানে সারা বাংলাদেশ থেকে অনেক খামারি ওইখানে মুরগি সেল করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আসলে অনলাইন ভিত্তিক।
অনলাইন ভিত্তিক সেলটা বেশি আপনাদের।
জি জি
যারা শৌখিন মুরগি পালন করে এদের একটা সমন্বিত একটা গ্রুপ আছে, সেই গ্রুপে আপনারা অ্যাড দিলে মুরগিগুলো অটোমেটিক সেল হয়ে যায়।
জি।
আসলে ইচ্ছাশক্তি ও ভালোবাসার উপর নির্ভর করে সফলতা ও ব্যর্থতা। আপনি যে কাজই করেন না কেন, ওই কাজে সফল না হওয়া পর্যন্ত লেগে থাকতে হবে। আপনি বাড়ির উঠোনে অল্প জায়গায় ছোট্ট ঘর করেও শৌখিন মুরগি পালন শুরু করতে পারেন। ভাইয়া কি করেন এখন?
ও হচ্ছে ব্যবসা করে ওর।
ব্যবসা করে।
জি।
আচ্ছা, এই যে পাশাপাশি ভাইয়াকে অর্থনৈতিকভাবে সাপোর্ট দিচ্ছেন, সাংসারিক কাজ করছেন, মানে এ নিয়ে তার কি কোনো অভিমত আছে? ভাইয়া যদি বাসায় নাই, বাসায় যদি থাকতো তার অভিমতটা জানতে পারতাম।
না, হ্যাঁ, ও আসলে আমাকে অনেক সাপোর্ট করে। ওর সাপোর্ট ছাড়া আমি এত দূর আসতে পারতাম না। আর ও অনেক ব্যবসা নিয়ে অনেক ব্যস্ত থাকে, তো যার কারণে অনলাইন দিকটা আমি সামলাই। আর তাছাড়া ও ডেলিভারি দেওয়া থেকে শুরু করে সকালবেলা আমি ঘুম থেকে উঠে আমি রান্না করে চলে যাই, আর ও মুরগির ঘরে আসে, মুরগির ঘরে এসে খাবার পানি দিয়ে যায়।
মুরগির ঘরে আসে,
আবার আমি রান্নাবান্না শেষ করে আমি দেখলাম কোনটার কি কোনো সমস্যা হলো কিনা বা কোনটার কি সমস্যা, আমি ট্রিটমেন্ট দিলাম। তারপর অনলাইনে এগুলো প্রচার প্রচারণা সেল এগুলো সব কিছু আমিই করলাম। তবে ও মানে আমি তো আসলে আমার যখন আমি আমার একটা চিন্তা ভাবনা ছিল যে আমি নিজে কিছু করব, কিন্তু আমার যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আমার কখনোই আমাকে বাহির বাহিরে যে আমি কিছু করব এটা আমি কখনোই পসিবল ছিল না।
এটা পসিবল ছিল না।
আমি চিন্তা করতাম যে বাসায় থেকে আমি কি করতে পারি, বাসায় থেকে কি করার আছে, এরকম একটা চিন্তা ভাবনা। তো মানে একদিন দেখলাম যে অনলাইনে এগুলো সেল হয়, তো আমার শখ তো পূরণ হয়েছে। এখন আমি ডিম বাচ্চাগুলো যে করতেছি আমি এগুলো কি করব। তখন চিন্তা করলাম যে না, এগুলো তো আমি সেল করতে পারি, বাসায় থেকে করতে পারি, তাহলে খারাপ না।
হচ্ছে সেল হচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ, তো এইভাবে আসলে এই করার পরে দেখলাম যে না, এগুলো থেকে তো ভালো আসতেছে আলহামদুলিল্লাহ, তো আগাই। তো হাজবেন্ড আরো সাহায্য করছে।
আচ্ছা আচ্ছা, এখন আমরা আসি যে আমরা যদি একজন তানিশা হতে চাই, তানিশার মতো যদি গল্প আমাদের যদি থাকতে চাই, তাহলে আমাদের কি করণীয়? মানে এই যে দেখেন উঠোনের মধ্যে ছোট্ট একটা ঘরে স্বপ্ন বুনছেন, সেই স্বপ্ন থেকে অর্থনৈতিকভাবে সহযোগিতা পাচ্ছেন। এখন এই যে তানিশা আপা, ধরেন যে আমি এরকম একজন আপনার মতো উদ্যোক্তা হতে চাই, প্রাথমিক অবস্থায় আমার করণীয় কি, আমি কি করতে পারি?
প্রাথমিক অবস্থায় এখন শৌখিন মুরগিগুলো তো অনেক দামি জাতের মুরগি, তো প্রথমেই একটু লো প্রাইসের মধ্যে যেমন সিল্কি আছে, এটার প্রাইসটা একটু রিজনেবল।
হ্যাঁ হ্যাঁ, সিল্কি।
তো আরও কয়েকটা জাতের আছে। তো প্রথমে সিল্কি দেখতে অনেক সুন্দর, একদম পালকগুলো একদম বিড়ালের পালকের মতো এরকম।
আপনার ভিতরে ভিতরে দেখতে পাচ্ছি যে ছোট ছোট কয়েকটা পার্ট আছে আপনার, এক একটা পার্টে যে এক পাশে দেখতে পাচ্ছি যে ছোট্ট একটা ছোট জাতের মুরগি, এটা কি জাতের মুরগি?
জি হ্যাঁ, এটা হচ্ছে বাপ পলিশ ক্যাপ।
এটা বাপ পলিশ ক্যাপ। এটা কি বড় হয় না?
জি, এটা এতটুকুই, এটা আর বড় হবে না।
এত এতটুকুই থাকে।
হ্যাঁ, এগুলো সব অ্যাডাল্ট।
তারপরে এই যে এই পাশে একদম ছোট ছোট মুরগি, আমি এটার কথা বলছিলাম,
ওটা শর্ট সেরেমা, শর্ট সেরেমা, সেরেমা।
শর্ট সেরেমা। এটার উৎপত্তি স্থল কোথায়?
হ্যাঁ, এটা হচ্ছে মালয়েশিয়ান।
এটা কোথা থেকে আপনারা আনছেন? মালয়েশিয়ান।
জি হ্যাঁ, ওটার বড় হবে না।
এটা কতটুকুই থাকে? এটা আর বড় হবে না। তার পাশে সাদা খুব সুন্দর মুরগি দেখতে পাচ্ছি, এই এইগুলো কি কি item?
এটা হচ্ছে light Brahma, Colombian light Brahma.
Colombian light Brahma.
জি,
আর পাশে একদম চিকচিকে যেগুলো দেখতে পাচ্ছেন সাদা, একদম সাদা, মানে ব্রাহ্মা না, এগুলো কি জাতের?
সুলতান, সুলতান যেটা,
এগুলো হচ্ছে সুলতান। একটা সুলতান যদি আমাদের একটু দেখায় উদ্যোক্তাদের, দেখেন এই যে সুলতানগুলো কত সুন্দর। এই সুলতানের উৎপত্তি কোথায়?
এটা হচ্ছে তুর্কি।
তুর্কির।
জি,
এটার এক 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 পেয়ার, মানে অ্যাডাল্ট পেয়ারের আনুমানিক বাজার পনেরো থেকে আঠারো হাজার।
পনেরো থেকে আঠারো হাজার। জি
এগুলোকে আপনার বাচ্চা থেকে শুরু, বাচ্চা দিয়ে বাচ্চা দিয়ে করা।
জি জি, বাচ্চা দিয়ে বড় করে ই করছি প্যারেন্টস।
আচ্ছা আচ্ছা, এই যে এইখান থেকে যে পরিমাণ ডিম পাচ্ছেন, এই ডিমগুলো কি দিয়ে ফোটাচ্ছেন?
জি, আমার নিজস্ব ইনকিউবেটরের মাধ্যমে।
ইনকিউবেটর মেশিনে ফোটাচ্ছেন। এখানে দেখলাম আবার এই যে একটা দেশি মুরগি দিয়ে কুচি কুচে বসিয়ে ফোটাচ্ছেন। মুরগি দিয়ে ফোটানো যায়?
জি, মুরগি দিয়েও ফোটানো যায়। কেউ যদি দেশি মুরগি দিয়ে ফোটায় ফোটাতে চায় তাহলেও ফোটাতে পারবে।
ফোটাতে পারবে। তাহলে আপনার এই আলাদা কোনো বিশেষ তো কোনো ঘরের কোনো ওই রকম প্রয়োজন নেই। এই যে ছোট ছোট পার্ট এগুলো করে এই ছোট ছোট ঘর করে মুরগিগুলো পালন করতে পারে।
জি জি হ্যাঁ, এক একটা খাঁচার ভিতরে মুরগি রেখে পালতে পারে।
তাহলে তো ঘরের জন্য আনুমানিক তেমন কোনো পুঁজি প্রয়োজন না। একটা বিশ থেকে পঁচিশ হাজার টাকা হলেই একজন ক্ষুদ্র উদ্যোক্তা মানে প্রাথমিকভাবে শুরু করতে পারে।
দশ হাজার টাকার ভিতরেও সম্ভব। এমনকি এই যে আমার এটা একটা কবুতরের খাঁচা, এইখানে এক একটা খাঁচার ভিতরে আপনার এক জাতের মুরগি পালতে পারবে, এরকম খাঁচার।
হ্যাঁ হ্যাঁ, এরকম খাঁচার ভিতরেও তো মানে পালন করে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, অনেকে পালে ফ্ল্যাট বাসায় ব্যালকনিতে খাঁচা রেখে পালতে পারে।
আচ্ছা, তারপরেও যদি আপনাদের যদি উঠোনও যদি জায়গা থাকে, তাহলে যে এরকম এই তানিশাপার মতো ছোট ছোট খুপ করে এক একটা খুপের দৈর্ঘ্য প্রস্থ মনে হয় তিন ফিট বাই চার ফিট এরকম হবে, তাই না?
জি
তিন ফিট বাই চার ফিট এরকম ঘর করে আপনারা এক একটা ঘরে দুই তিন পেয়ার আপনারা অনায়াসে রাখতে পারেন। তারপরে এখান থেকে ডিম বাচ্চা উৎপাদন ডিম উৎপাদন করে আপনারা দেশি মুরগি দিয়েও ফোটাতে পারেন। তারপরে ইনকিউবেটর মেশিনেও বাচ্চাগুলো ফুটিয়ে আপনারা এই যে এরকম তানিশাপুর মতো এই যে বিভিন্ন গ্রুপের সাথে অ্যাড হয়ে আপনারা সেখানে অ্যাড দিয়ে আপনারা বাচ্চাগুলো সেল।
জি আমি যদি করতে পারেন।
আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দিয়ে দিই।
জি,
এনি প্রবলেম?
না না না
আমি এই যে তানিশা আপুর নাম্বারটা ভিডিও স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনাদের কারো যদি মানে এই সম্পর্কে আরও বিস্তারিত জানার আগ্রহ থাকে, একটা ভিডিওর মাধ্যমে তো পূর্ণাঙ্গ তুলে ধরা সম্ভব না, আরও বিস্তারিত জানার থাকে, আপনারা এই তানিশা আপুর কাছ থেকে জেনে এইখান থেকে বাচ্চাও নিতে পারবেন। ডিমও কি সেল করা হয়?
না, আমি ডিম সেল করি না।
এই বাচ্চা নিয়ে বিভিন্ন ইয়ের ই বললেন সুলতান, পলিশ ক্যাপ, সরেমা, ব্রাহ্মা, এগুলো আইটেমগুলো নিয়ে আপনারা প্রাথমিক অবস্থায় যাত্রাগুলো করতে পারেন।
হ্যাঁ, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। জি
আপা, অনেক উদ্যোক্তা আছে
জি।
আপনাকে দেখছে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
সবার উদ্দেশ্যে বলবো যে আসলে নিজে থেকে কিছু চাইলে, যদি ইচ্ছা থাকে, সৎ ইচ্ছা থাকে, তাহলে নিজে থেকেই কিছু করা সম্ভব। আমার মতো যারা বোনেরা আছে বাসায় থাকে সংসারের পাশাপাশি দুই চারটা দিয়ে শুরু করলে অভিজ্ঞতাও হবে।
হুম হুম
বড় আকারে না করে ছোট অল্প আকারে যদি করে, ইনশাল্লাহ এখান থেকে প্রফিট করা সম্ভব। এখান থেকে আর্নিং এর সুযোগ আছে, তো এটা করতে পারে।
উদ্যোক্তা ভাই বোন, আজ আজকে একজন এই যে তানিশার গল্প শোনালাম, তানিশা কিভাবে ঘুরে দাঁড়ালেন, কিভাবে অর্থনৈতিকভাবে মুক্তি মিলেছে তার, এই সকল গল্প নিয়ে আজকে সাজিয়েছি তানিশা তানিশার গল্প।
আসি বাবা।
পরবর্তীতে আবারও আপনাদের মাঝে উপস্থিত হব আরও একজন উদ্যোক্তাকে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।